এই ভিডিওটা দেখে আসলে খুব খারাপ লাগলো যে একজন মানুষের স্বপ্ন, একজন মানুষের স্বপ্ন দুইটা চোর এসে এইভাবে স্বপ্নগুলাকে শেষ করে দিতেছে। দেখেন, গাড়িটাতে আগুন লাগাই দিবে কিছুক্ষণ পরে। হয়তো চোরগুলা এটাই চিন্তা করতেছে যে গাড়িটা যেহেতু আমরা নিতেই পারতেছি না, তাহলে গাড়িটা আমরা মালিক পক্ষকেও চালাইতে দিব না। এই কারণে হয়তো চোরগুলা গাড়িটাতে আগুন লাগাই দিতেছে, যেহেতু তারা গাড়িটা নিতে পারতেছে না, এই জন্য আগুন লাগাই দিয়ে তার স্বপ্নগুলাকে শেষ করে দিতেছে। দেখেন, হয়তো হিংসা হিংসা করে এগুলা করতেছে। তো এই হিংসা নিয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে। হাদিসটা হচ্ছে ইয়াকুমুল ইয়াকুম ওয়াল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হাদিসটার অর্থ হচ্ছে হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। তো এখানে হিংসা হিংসা নেকিকে এমনভাবে ধ্বংস করে দেয় যেমন আগুন শুকনা কাঠকে। আগুন যেভাবে শুকনা কাঠকে জ্বালাই একদম কয়লা করে দেয়, কয়লা কয়লা করে দেয়, এটা ওইটা বুঝাইছে এখানে হাদিসে। তো আমরা কারো জিনিসের প্রতি আমরা লোভ করব না, কারো জিনিসের প্রতি আমরা লোভ করব না। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দিচ্ছেন অতটুকুর মধ্যেই আমরা শুকরিয়া আদায় করব। আমরা কারো জিনিসের প্রতি লোভ করব না। লোভ করলে লোভে পাপ, পাপে মৃত্যু। তো আমরা কারো জিনিসের প্রতি লোভ করব না। দেখেন গাড়িটাকে কিভাবে জ্বালাই দিতেছে। মালিক তো হয়তো কোথাও থেকে গাড়ি চালাই আসছে, এই কারণে ঘুমাইতেছে এখন। তো চোরগুলা এইভাবে একজন মানুষের স্বপ্নগুলাকে এইভাবে নষ্ট করে দিতেছে। তো আমরা সবাই নবীজির হাদিসটাকে খেয়াল রাখবো, নবীজি কি বলছে।